হিস্টোরি টিভির বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি সুকতারা। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। লাইলাতুল কদরের রাতে ইবাদত করলে আর কোনো দিন ইবাদত করা লাগবে না, আজব ফজিলত নিয়ে তোলপাড় সবাই। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রমাজান মাসে কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে তো আর কোনো আমল বা ইবাদত করার প্রয়োজন নেই, কারণ এই রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম, যা ৮৩ বছর ৪ মাসের চেয়ে উত্তম। এমন আজব অদ্ভুত তথ্য নিয়ে থাকছে রিপোর্টার রকির প্রতিবেদন।
স্কলাররা বলে থাকেন হাদিসের আলোকে কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে সেটি হবে হাজার মাসের চাইতে উত্তম। গণনা অনুযায়ী তা হবে ৮৩ বছর ৪ মাস। অর্থাৎ কেউ যদি লাইলাতুল কদরের এই রাতে কেউ যদি ইবাদত করে, এই ইবাদতের মান মর্যাদা নেকি এত বেশি হবে যে কেউ একাধারে কেউ যদি ৮৩ বছর ৪ মাস ইবাদত করে তাহলে তার সমান হতে পারে, অথবা লাইলাতুল কদর এই ৮৩ বছর ৪ মাস অপেক্ষা উত্তম। তাহলে কি আমরা রমাজান মাসের শেষ দশক ১০টি রাত জাগলে কি আমাদের আর কোনো ইবাদতের প্রয়োজন আছে? আমরা মনে করি এমনটি যে আর কোনো প্রয়োজন নেই। এখন বর্তমানে ৮৩ বছর কেউ বাঁচে এমনটি নয়। তাহলে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু ছেড়ে দিয়ে শুধু লাইলাতুল কদরই আমরা তালাশ করব, এমন সবকিছু আজব। এরকম ইতিহাসগুলি হাদিসের আলোকে সবাই বলে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কি করব? যে আমরা শুধু লাইলাতুল কদরের এই ইবাদতকেই গ্রহণ করব? চলুন আমরা শুনি স্কলারদের মতে যে কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে সে একাধারে ৮৩ বছর ৪ মাস নেকির কাজ কোনো আমল করলে তার চাইতে উত্তম হবে শুধু লাইলাতুল কদর কেউ যদি পেয়ে যায়। তা রমাজান মাসের শেষ দশকে কেউ বা বলেন বেজোড় রাত্রি, আবার কেউ বা বলেন যে ১০ রাত জাগলেও সে লাইলাতুল কদর পেয়ে যাবে। লাইলাতুল কদরের আজব এই ফজিলত সম্পর্কে আমরা এই স্কলারদের নিকটেই জেনে নিই।
যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন উপঢৌকন দিয়েছেন, এই উম্মতকে কোরআন হাদিয়া দেওয়া হয়েছে, উপহার দেওয়া হয়েছে যে রাতে, সে রাতটি হলো লাইলাতুল কদর। যে রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতে বেশি উত্তম। হাজার মাসে ৮৩ বছর ৪ মাস হয়, অর্থাৎ ৮৩ বছর ৪ মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব হবে এই একটি রাতের ইবাদত। এর চাইতে বেশি কত তার সীমানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেনি। এখান থেকে বোঝা গেল এই রাতের ইবাদত আল্লাহর কাছে কত বেশি ফজিলতপূর্ণ।
লাইলাতুল কদর, এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা। 1000 মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব, কদরের রাতে ইবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি? সমান হবে না। আল্লাহ তাআলা বলেছেন খায়রুম মিন আলফি শাহর, না, এর চেয়েও শ্রেষ্ঠ, এর চাইতেও বেশি।
হাজার মাসে অর্থাৎ 1000 মাসে হয় 83 বছর 4 মাস। তো কদরের রাতে যদি আমরা ইবাদত করি তাহলে 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় নসিব করবেন। তো আমরা যেন এই কদরের
আমার আল্লাহ তাদের কল্যাণের জন্য এমন এক রাত দান করেছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওরা 80 বছর নয়, 80 বছর 4 মাস, এ 83 বছর 4 মাস দাঁড়ায় দাঁড়া ইবাদত করলে, রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে, দিনের বেলায় রোজা রাইখা জিহাদ করলে যেই পরিমাণ নেকি, আমার আল্লাহ এর থেকে বেশি নেকি শুধুমাত্র লাইলাতুল কদরে দাঁড়ায় যদি কেউ ইবাদত করতে পারে, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে দান করে দিবে। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। কি পরিমাণ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তাহলে বুঝতে পারলাম আজব এই ফজিলত, যেই ফজিলত কেউ যদি আমলযোগ্য মনে করে যে এটি সত্যি, তাহলে শুধু রমাজান মাসের জীবনে একবার রমাজান মাসে লাইলাতুল কদর খোঁজার জন্য শেষ 10টি রাত জাগলে সে লাইলাতুল কদর পেয়ে যাবে, আর জীবনে কোনো ইবাদত করা লাগবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আপনার মূল্যবান মতামতটি লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি মনে করেন, কি বুঝেন, আপনি কমেন্টে জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।